হ্যালো এভরিওয়ান, আজ আমি বেরিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। এদিকে দেখো পাপড়ি চাট নিয়ে পুটু আর পুটুর বাবার জন্য একদমই ওয়েট না করে আমি নিজেই মুখের করে দিলাম। ওরা ওদের খাবার নিয়ে এসে পড়েছে। দেখো তো পুটু কী বলছে।
কি খাচ্ছ? কিন্ডার জয় ভালো লাগে? খুলে দেবো? খুলে দেবো?
এখনও বাবলস কিনে নিয়েছে, পছন্দের একটা জিনিস। তারপরে এইদিকে নিয়েছে প্লেন। তো প্লেন নিয়ে তো এখন বাড়ির দিকে যাচ্ছে।
কিনেছো? হুম, পছন্দ হয়েছে? সব কিছু আমাকে ধরিয়ে দিয়েছে এরা, এরা খালি হাতে যাচ্ছে।
এখানে হচ্ছে প্রসাদ দিয়েছিল, খিচুড়ি তো আমার ফেভারিট, না খেয়ে আর পারলাম না। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও।